ওরাডেক্সন খেলে কি মোটা হতে পারবো? আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চেয়েছেন ওরাডেক্সন খেলে কি মোটা হতে পারবো, কতদিন খেতে হবে, এটি খাওয়ার কি নিরাপদ। তাই আজকের ভিডিওটি সাজিয়েছি ওরাডেক্সন এর বিস্তারিত নিয়ে। আর হ্যাঁ, নিয়মিত প্রয়োজনীয় Medicin সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ওরাডেক্সন tablet এবং ইনজেকশন হয়। ওরাডেক্সন tablet অনেকেই শরীর মোটা হওয়ার জন্য এবং মুখে রুচি হওয়ার জন্য খেয়ে থাকেন। তাহলে প্রথমে আমাদের জানতে হবে ওরাডেক্সন tablet এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। ওরাডেক্সন এর সক্রিয় উপাদান হচ্ছে Dexamethason. Dexamethason অনিয়ন্ত্রিতভাবে খেলে এর একাধিক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। চলুন আমরা কি কি পার্শ্ব প্রতিক্রিয়া আপনার হতে পারে দেখে নেওয়া যাক। উচ্চ রক্তচাপ হতে পারে, শরীরে পটাশিয়ামের ঘাটতি দেখা দিতে পারে, শরীর ফুলে যেতে পারে, পায়ে পানি চলে আসতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যে কোনো ক্ষত, শরীরের যে কোনো ক্ষত অনেক দেরিতে শুকাবে, অর্থাৎ সহজে ঘা শুকাবে না। ওরাডেক্সন খাওয়াকালীন রুচি বেড়ে যাবে, তবে ওরাডেক্সন খাওয়া বন্ধ করলে মুখে রুচি একেবারেই কমে যাবে। অনিয়মিত রক্তস্রাব হতে পারে, অস্টিওপরোসিস অর্থাৎ হাড়ের ক্ষয় দেখা দিতে পারে, পেট ফুলে যাওয়ার ইতিহাসও রয়েছে অনেকের। ছোটবেলায় দেওয়া টিকার কার্যকারিতা হ্রাস পাবে, অর্থাৎ টিকার কার্যকারিতা কমে যাবে। সহজেই যে কোনো জীবাণু আপনার শরীরে সংক্রমিত করতে পারবে, জীবাণু দ্বারা সংক্রমিত হওয়ার ঝুঁকি রয়েছে। মানসিক সমস্যা দেখা দেওয়া, খিঁচুনিও দেখা দিতে পারে। এই সকল পার্শ্ব প্রতিক্রিয়াগুলি যারা ওরাডেক্সন বা Dexamethason সেবন করেন তাদের দেখা দিতে পারে। ওরাডেক্সন যারা মোটা হওয়ার জন্য খাচ্ছেন বা খেতে চাচ্ছেন তাদের এই সমস্যাগুলো হতে পারে। তাই আমার অনুরোধ, আল্লাহর দেওয়া শরীর নিয়ে শুকরিয়া আদায় করুন। যার তার কথা শুনে যে কোনো ঔষধ খেয়ে মোটা হতে গিয়ে নিজের বারোটা বাজাবেন না। তাহলে কিভাবে মোটা হবেন? পুষ্টিকর খাবার খাবেন, প্রতি রাতে আট ঘন্টা ঘুমাবেন, দিনে একবেলা এক দুই ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। শরীরে কোনো রোগ থাকলে তা সঠিক ডায়াগনোসিস করে সঠিক চিকিৎসা নেবেন। এই ভিডিও দেখার পর যদি একজন ব্যক্তিও ভুল চিকিৎসা থেকে বাঁচেন বা এ ধরনের মোটা হওয়ার ওষুধ খাওয়া থেকে বাঁচেন, তাহলে আজকের ভিডিওটি বানানোর সার্থকতা হবে। তাই আপনার যদি আরও কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখুন। আপনার মন্তব্য আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।